সকালে এসে আত্মসমর্পণ করছেন অনুপ মাঝি ওরফে লালা, এখন তিনি বেরিয়ে এলেন।
দশ লক্ষ টাকা ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন কয়লাকাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। মঙ্গলবার সকালে আসানসোলের বিশেষ আদালতে আত্মসমর্পণ করেন লালা। পরে বেশ কিছু শর্ত সাপেক্ষে তাকে জামিন দেওয়া হয়।
আছে, চলো।
বলছি, এতদিন পরে আচমকা আজকে অনুপ মাঝিকে এখানে কোর্টে পেশ করা হলো কেন?
সেটা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার মেনেছি, আমরা মেনে এসে কোর্টের সামনে সারেন্ডার করেছি।
কি হলো কোর্টে, কি হলো?
কোর্টে আজকে ওনাকে ব্যক্তিগত জামিন, আমাদের সাবমিশন শোনার পরে ওনাকে ব্যক্তিগত জামিনে রিলিজ করেছেন।
সিবিআইয়ের পক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছিল।
কি কি শর্ত রয়েছে?
ওনাকে শর্ত দেওয়া হয়েছে যে উনি ওনার গ্রামের বাড়ির অ্যাড্রেস ছেড়ে বেরোবেন না।
আচ্ছা, ওনার যে উনি একটা কথা বললেন যে কলকাতার, প্রথমে কলকাতায় বলা হয়েছিল, কলকাতার বাড়িটা কি সিল করা আছে?
সেটা প্রসিকিউশন কি করেছে সেটা সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি আছেন উনি ওটা বলতে পারবেন।
ওনার ওনাকে কি কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা দেওয়া হয়েছে যে এত রেডিয়াস
হ্যাঁ, ওনার যে ওনার যে ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতায় থাকতে হবে,
যদি বেরোতে হয় তাহলে কোর্টের অর্ডার নিতে?
সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে।
আপনার নামটা?
অভিষেক মুখার্জি।